কি ছিল দাদা ঘটনা?
আমি অ্যাকচুয়ালি প্রায় দুই বছর আগে একটা অল্টো গাড়ি কিনছি জিনাতা দেববর্মার কাছ থেকে।
আচ্ছা।
তো আমি তো জানি সব কিছু গাড়ি ক্লিয়ার ক্লিয়ার আছে, সেভাবে আমি ইয়া করে নোটারি করে এফিডেভিট করে কিনছি।
হুম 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 কত দিয়া কিনছিলেন?
প্রায় তিন লাখ দশ হাজার টাকা দিয়ে কিনছি, কোর্টে এফিডেভিট করে কিনছি।
আচ্ছা। হুম।
কিন্তু এই কিছুদিন আগে, মাসখানেক আগে আমার কি করেছে সোলা কোম্পানি, এটা বলে ফাইন্যান্স আছে, আমার কাছ থেকে জোর করে গাড়িটা নিয়ে গেল।
হুম। আচ্ছা।
তারা বলছে এটার মধ্যে ফাইন্যান্সের টাকা বাকি আছে। তাই আমি ঠিক আছে, যদি ফাইন্যান্সের টাকা থাকে আমি যার থেকে কিনছি ওনার লগে কথা কইয়া পুরো টাকা আমি দেবো, আমি গাড়ি ছুটে নেব।
হুম।
সেই অনুযায়ী আমার গাড়িটা তারা নিয়েছিল দুই চার দুই হাজার চব্বিশে।
হুম।
তো আজকে আমি টাকা টুকা লইয়া মাল অরিজিনাল মালিক সহ গেছি। আজকে যে পুরা দুই লক্ষ টাকা দিছি, দিয়া তারা যে পার্কিং কোম্পানি আছে ওই উষা বাজার, উষা বাজারে যাই গাড়ি যখন হ্যান্ড ওভার নিতে যায় তখন যাই দেখি আমার পুরো গাড়ি অনেক কিছু পাল্টানো, তিনটা চাকা পুরো চেঞ্জ করে রাখছে, আমার নতুন চাকা আসলে ওইগুলি পাল্টে পুরো চাকা লাগা দিছে, তার মার বাড়ানো একদম ওভার প্রায়, আর ব্যাটারি পাল্টানো, লুকিং গ্লাস, আমার লুকিং গ্লাস পুরো সেট দুইটা লুকিং গ্লাস পাল্টানো।
হুম। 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 আচ্ছা। হুম।
এরপরে আমাদের ডিজাইনের গাছ সিটের যে ফ্রেম টেম লাগানো আছিল লাইটের চারিদিকে, এই ফ্রেমটিও তারা খুলে দিয়ে গেছে।
তারপর জিজ্ঞেস করছেন নি বিষয়টা তারা?
হ্যাঁ, তারা জিজ্ঞাসা করছি আমি কি আপনারা গাড়ি এমন আনছেন আর এখন এমন কেন? তো তারা এটা জানে না। তো তারা জানে না আমার থেকে গাড়ি নিয়েছেন এমন, আমার গাড়ির অবস্থা এমন।
আচ্ছা। হুম হুম। তো এ বিষয়টা, হ্যাঁ,
তার হ্যাঁ, তো তারা তারা কয় আমরা কিছু জানি না। তখন আমি বাধ্য হইয়া তারা সোলা কোম্পানির ম্যানেজার ম্যানেজারের কাছে একটা কমপ্লেন লেটার দিছি, আর থানার মধ্যেও পূর্ব থানায়ও তারা একটা কমপ্লেন লেটার দিছি, ইনফর্ম করছি, তারা ব্যবস্থা যাতে নেয়।
মামলা করছেন? পুলিশের কাছে মামলা করছেন আজকে?
তারা বলছি ব্যবস্থা নিতে, পুলিশ টুলিশের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার যেটা সুবিধা হয়, যাতে আমি আমার জিনিসপত্র ফিরে পাইতাম পারি।
আচ্ছা, কোন থানাতে মামলা করছেন আজকে?
পূর্ব থানাতে, আগরতলা পূর্ব থানা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম গৌতম মজুমদার।
আচ্ছা, এখন বিষয়টা নিয়ে কী চাইতেছেন আপনি?
আমি এটা বিচার চাইতে আছি, কারণ আমার ওই এত টাকার গাড়ি প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার সম্পদ নষ্ট করে চেঞ্জ করে অন্য কিছু দিয়ে দিচ্ছে।
আপনার বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি এখন বর্তমানে আমি বাজারঘাটে থাকি, বাজারঘাট বাড়ি করছি।